এই বাবাজি পণ্ডিতের বেটি বাবা বিশ্বাস করে না, বলছো গো আমি আমার দেবতা যদি দুধ না পান করে আমার জীবনটাই জায়গাতে শেষ করে দেব। একবার বলুন না দুধ খেতে। আমার খাজা মঈনুদ্দিন বলছে, এ পণ্ডিতের বেটি, তোমাদের দেবতা দুধ পান করবে না। বাবাজি মুসলমান, ওই মহিলাটা বাবা এত জোরে জোরে করে মাথা ফাটিয়ে রক্তের বন্যা বের করে দিয়েছে। আমার খাজা মঈনুদ্দিন আপনার মূর্তির কানটা ধরেছে, ধরার পরে বলছে, দুধ খা, তোর ভক্ত মরে যাচ্ছে, দুধ খা, দুধ খা। যেমনই আমার খাজা মঈনুদ্দিন বলেছে অমনি বাবা দুধ খেতে লেগেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন দুধ পান করা পণ্ডিতের পিঠে এত আনন্দ, এত ফুর্তি, বাবা আপনার গ্রামের আপনার ব্রাহ্মণ ঠাকুরদেরকে বলেছে, এগো তোমরা দেবতার পূজা করেছো 100 বছর ধরে দুধগুলো তোমরা ঢেলেছো, তোমরা 100 বছর ধরে প্রসাদ খাওয়াতে গেছো, কোনোদিন খাই নাই। আমি পণ্ডিতের বিটি হয়ে আজকে এক বাটি দুধ খাইয়ে দিয়েছি। বাবা সমস্ত বেদিন কাফেররা বলতেছে আমরা তো বিশ্বাস করবো না, আমরা কোনোদিন দুধ খাওয়াতে পারলাম না, এই পণ্ডিতের বিটি এত মিথ্যা কথা বলে কেন? পণ্ডিতের বিটি বলছে না, আমি মিথ্যা কথা বলি না, জলদি করে চলো, আবারও আমাদের দেবতাকে দুধ পান করাবো। হাজার হাজার বেদিন কাফেররা বাবা তাদের দেবতার কাছে এসেছে। আসার পরে বেরাদুল ইসলাম মাদান সাবানি কিরাম এবার পণ্ডিতের বেটি বলছে, ও আমার ভাইরা চাচারা শুনো গো, দেখো দুধ পান করে কিনা। এদিকে পণ্ডিতের বেটি বলছে, এ দেবতা আবারও দুধ পান কর। দেবতা দুধ পান করে নাও। আবার বলছে, এ দেবতা দুধ পান কর, কালকে তো খুবই দুধ পান করলে, আজ কেন করলি না? আজ কিসের জন্য করবি না? এতগুলি মানুষের সামনে আমাকে কি অপমান করবি? এ দেবতা তাড়াতাড়ি করে দুধ খা। কোন মতে বাবা দুধ খাই নাও। পণ্ডিতের বেটি বলছে, ওরে দেবতা কালকার হুজুরটাকে আবার ডাকবো নাকি? যেমনই বলেছে বাবা আবারও দুধ খেতে লেগেছে। সমস্ত বেদিন কাফেররা বলতেছে, এই পণ্ডিতের বেটি কালকার হুজুর মানে কি বুঝতে তো পারলাম না, কালকে হুজুরের কথা বলে চমনি দেবতা দুধ পান করেছে। কে ছিল এমন, কে ওলি ছিল, কে এমন ব্যক্তি ছিল যে তার কথায় দুধ পান করতেছে? পণ্ডিতের বেটি বলছ গো তোমরা শুনে রেখে দাও, ওই যে আনাসাগরের উপরে একজন আল্লাহ বালা ফকির বাবা থাকে, উনি কালকে দুধ পান করিয়েছে। সমস্ত বেদিন কাফেররা বলছে, এই পণ্ডিতের বেটি উনার কাছে নিয়ে চলো। সমস্ত বাবা হাজার হাজার বেদিন কাফেরেরা বাবা আমার খাজা মঈনুদ্দিনের কাছে যাচ্ছে। যাওয়ার পরে বাবাজি এই সোনা মানিকের বলছো গো আপনি কে? বলে আমি হলাম আল্লাহর নেক বান্দা, আমি হলাম এক আল্লাহর ওলি। বলে আপনার নাম কি? বলে আমার নাম হলো খাজা মঈনুদ্দিন। জোরে বলেন, খাজা মঈনুদ্দিন, আচ্ছা বলুন না, আমাদের দেবতাকে কিভাবে দুধ পান করালেন? কি বাবার, আমরা তো কোনোদিন এতদিন দেবতার পায়ে দুধ ঢাললাম, কোনোদিন দুধ পান করতে পারলাম না, কোনোদিন প্রসাদ খাওয়াতে পারলাম না, আজকে আপনার কথাই কেন দুধ পান করেছে? আমার খাজা মঈনুদ্দিন বলছো গো বেদিন কাফেরেরা, শোনো শোনো, যার ইবাদত করলে পরে দুনিয়ার সমস্ত জীব জানোয়ার পর্যন্ত কথা শুনে, তারই তোমরা ইবাদত করো। বাবাজি পণ্ডিতের বেটি বলছে, বলো গো শুনে নাও, ইনি তো কালকে আমাদের দেবতাকে দুধ পান করিয়াছে। সমস্ত বেদিন কাফেররা বলতে গো খাজা মঈনুদ্দিন, আর মূর্তির পূজা করব না, করব না, আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার খাজা মঈনুদ্দিন হাজার হাজার বেদিন কাফেরদেরকে বাবা আপনার কলমা পড়ে মুসলমান বানিয়ে নিয়েছে। আর ইনার নাম হলো খাজা মঈনুদ্দিন। এই বাবা যে মুসলমান ভাইরা, খাজা মঈনুদ্দিন কার নাম? তিনি একদিন রাস্তা দিয়ে চলে যাচ্ছে বাবা, চলে যেতে যেতে বাবাজি এ সোনা মানিকেরাও বাবা কিছু আগুনের পূজারি 100 বছর ধরে কাঠ জ্বালিয়ে বাবা আগুনের পূজা করে। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, বলো গো ভাইরা, তোমরা আগুন জ্বালিয়ে কি করতেছো বলো না? সমস্ত আগুনের পূজারীরা বলছে আমরা আগুনের পূজা করি। কত বছর ধরে? বলে 100 বছর ধরে পূজা করি। আচ্ছা আগুনের ভিতরে হাত ঢোকাও তো পোড়াই কি পোড়াই না দেখবো। তারা বলতেছে কেন পোড়াবে না, আগুনের কাজ হলো পোড়ানো, কেন পোড়াবে না? আমার খাজা মঈনুদ্দিন বলছো আগুনের পূজারি, তোমরা যদি 100 বছর ধরে আগুনের পূজা করো নিশ্চয়ই তোমাদের আগুন বশ হয়ে গেছে, তোমাদের শরীরকে আর পোড়াবে না। বলতেছে কেন পোড়াবে না, আগুনের কাজ তো পোড়ানো। আমার খাজা মঈনুদ্দিন জ্বলন্ত আগুনে বাবা হাত ঢুকাইয়া দিয়েছে। বাবা যে কমসে কম 1 থেকে 2 ঘন্টা আগুনের ভিতরে আছিল, হাত টানতেছে। আল্লাহর কি কুদরত, আমার খাজা মঈনুদ্দিনের চুল পরিমাণের হাত পড়ে না। এরই নাম হচ্ছে খাজা মঈনুদ্দিন। তাইলে বলুন এই খাজা বাবাকে মোহাব্বত করতে হবে না হবে না? যে এটা হাত তুলে দেখেন না বাবাজি, এই খাজা বাবা হচ্ছে গরিবদের রাজা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই খাজা বাবাকে মোহাব্বত করতে হবে, আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে হবে। আর আল্লাহর ওলিদেরকে যারা মোহাব্বত করবে মরার পরে তারাই হবে জান্নাতি মুসলমান। জোরে বলে সুবহানাল্লাহ। তাই কই বলতেছে, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। জোরে বলেন। আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মিটাবো, সেটা গিয়ে মিটাবো। হায় রে জগৎবাসী তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। জোরকন সুবহানাল্লাহ। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিটে পিটে আনিল, পিটে পিটে আনিল। জোরে বলেন। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিটে পিটে আনিল, পিটে পিটে আনিল। হায় রে জগৎবাসী তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, চল বাবাজি এগিয়ে যায়। তাইলে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি আমার নবী নিকটে থাকে, তাইলে বোঝা গেল জান যেখানে নবী আছেন সেখানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, যান যদি কলকাতায় নবী আছেন কলকাতায়, যান যদি হাওড়াতে নবী আছে হাওড়াতে, যান যদি দিল্লিতে নবী আছে দিল্লিতে, যান যদি আপনার আসামে নবী আছেন আসামে, যান যদি ত্রিপুরায় নবী আছেন ত্রিপুরায়, যান যদি আপনার রায়গঞ্জে নবী আছে রায়গঞ্জে, যান যদি আপনার কালিয়াচকে নবী আছেন কালিয়াচকে, যান যদি মুর্শিদাবাদে নবী আছেন মুর্শিদাবাদে, যান যদি বাবা মদিনাতে নবী আছেন মদিনাতে, যান যদি বাবাজি আপনাদের এলাকায় নবী আছেন আপনাদের এলাকায়। তাইলে বাবাজি বোঝা গেল আমার নবী মুস্তাফা প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে বাবা নিকটে আছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আপনাদেরকে বলতে চাই রে ভাই, আমার নবী মুস্তাফাকে মোহাব্বত করে নাও। যারা নবী মুস্তাফাকে মোহাব্বত করে অন্ধকার কবরে গেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি মরার পরে তারাই জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই বাবা, নামাজ পড়ুন, রোজা করুন, নবীর সুন্নাতকে মেনে চলুন। আর যারা সমাজের বিচার করেন বাবাজি সঠিকভাবে সমাজের বিচার করুন।
এখন সমাজে যারা বিচার করে এরা কিন্তু আবার কিছু টাকার ঘুষ খায়, তাই না? যে হক কথা বলবো, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআন মধ্যে বলতেছেন, ওয়া কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি মদিনার একজন রাষ্ট্রপতি ছিলেন, তার নাম বাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর ফারুকের নাম, তিনি যখন রাস্তা দিয়ে আপনার হেঁটে যেতেন 40 দিন ইবলিস শয়তান ওই রাস্তা দিয়ে যেত না, তার নাম হলো উমর ফারুক। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই, সমাজে যারা দায়িত্ব নিয়েছো, সমাজে যারা বিচার করো, কঠিন হিসাবে বিচার করো, হাদিস কোরআন খুলে তোমরা বিচার করিও। এখনকার বাবাজি সমাজের বিচার হতেছে, বাবাজি মুসলমান মুখ চিনে চিনে বিচার। কি গো বড় লোকেরা যারা হয়েছে বলছে, বলে মোড়ল সাহেব আপনাকে 10,000 টাকা দিলাম, আমার বেটাকে সমাজে নষ্ট করাইন না, তাইলে মুখ পাবো না। 10,000 টাকা দিয়ে বাবা মোড়লের হাত বাবা কিনে নিয়েছে। কিন্তু বাবাজি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মদিনা শরীফের রাষ্ট্রপতি ছিলেন, বিচার করনেওয়ালা ছিলেন। বাবাজি কেমন বিচার করতেন চলুন বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বাবাজি এক নয় দু নয়, বাবাজি দুটা মহিলা এসেছে। কটা? দুটা মহিলা এসেছে। দুটা মহিলা আসার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো হুজুর, আপনি সঠিক নাকি বিচার করেন, আমাদের দুজনের বিচার করে দিন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, কি বিচার নিবে বলো, কি বিচার, কি বিচার? তখন দুটা মহিলা বলছে, হুজুর গো, এই পুত্র সন্তানটা হলো আমারও। এ বলতেছে না, এই পুত্রটা আমারও। কিন্তু বাবাজি একটা কন্যা আছে, একটা পুত্র আছে, কন্যা সন্তানটাকে বাবা কেউ যেন নিতে চাই না। বাবাজি পুত্র সন্তানটা দুটা মহিলা বলছে আমারই সন্তান। বলে হুজুর গো, আপনি বিচার করে দিন, এই সন্তানটা সঠিক কার? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করলেন, বাবা এক পা দুপা করে বাবাজি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন শরীফ আপনার করলেন আর বিচার করতে লাগলো, গো মহিলারা, তোমরা কন্যাকে কেউ নিতে চাও না, পুরুষটাকে পুত্রটাকে বলতে চাও, দুজনারই পুত্র। কিন্তু বাবা দুজনা তো হবে না, যে কোনো একজনের পুত্র হবে। একজনের কাছে পুত্র সন্তান, একজনের কাছে কন্যা সন্তান। তো দুজনে বলছে কন্যাটা পুত্রটা আমার, কন্যাটাকে হলিতে চাইছে না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, এই মহিলা তোমরা এক কাজ করো, ঘরের ভিতরে যাও। দুটা মহিলাকে বাবা দুটা ঘরে আপনার পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পরে মহিলাদেরকে বলো, এক কাজ করো, একটা করে বাটি নাও, বাটি নেওয়ার পরে নিজের নিজের স্তনের দুধ বের করো, মাত্র 10 ফোঁটা করে। বিচার করছে কেমন দেখে, কোরআন হাদিস খুলে বিচার করছে উমর ফারুক। আর আমাদের সমাজের বিচার হয় মুখ চিনে চিনে বিচার হয়। ঠিক বলছি না ভুল বলছি গো? বাবাজি মুসলমান ভাইরাও, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বলতে চাও গো মহিলারাও, তোমাদের স্তন থেকে 10 ফোঁটা করে দুধ বের করো। বাবা দুটা মহিলাকে ঘরের ভিতরে দেওয়া হলো, একটা একটা করে বাটি দেওয়া হলো, নিজের নিজের স্তন থেকে বাবা 10 ফোঁটা করে আপনার দুধ বের করা হলো। দুধ বের করার পরে বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও, এদিকে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, ওগো নবীর সাহাবীরা, তোমরা এক কাজ করো, এক কাজ করো, এই দুধটাকে মাপার জন্য একটা দাড়ি পাল্লার প্রয়োজন। আর সেই দিনই বাবা দাড়ি পাল্লা প্রথম আবিষ্কার হয়েছিল। জোর বলেন সুবহানাল্লাহ। এই বিচারটা করার জন্য বাবাজি সেই দিনই দাড়ি পাল্লা আবিষ্কার হয়েছিল। দাড়ি পাল্লা যখন বাবা তৈরি করা হলো, একটা মহিলার বাবাজি যার কাছে কন্যা সন্তান ছিল তার বাটিটা একটাই পাল্লা রাখা হলো, যার কাছে পুত্র সন্তান ছিল তার বাটিটা আর একটা পাল্লা করা হলো। বাবাজি একটা হলো ভারী, একটা হলো বাবা কম। উমর ফারুক বলছে, বলো গো মহিলা, দেখো দেখো, এখানে বোঝা গেল যার পুত্র সন্তান হবে তার দুধ হবে ভারী, যার কন্যা সন্তান হবে তার দুধ হবে পাতলা। তিনি এইরকম ভাবে বাবাজি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনারা বিচার করতেন। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম এই সোনা মানিকেরও, তাইলে বোঝা গেল বাবা বিচার করনে বলা হও হযরত উমর ফারুকের মতো মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কার নাম? বাবাজি যেই 26 বছরই আমার নবী মুস্তাফার গর্দান কাটার জন্য বাবাজি আপনার কিনা বেরিয়ে গেছে, যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির গর্দান কাটার জন্য বাবা আগিয়ে যায়, আমার নবী মুস্তাফার চেহারা মুবারক দেখে বাবাজি হযরত উমর ফারুকের হাত থেকে বাবা তলোয়ারটা পড়িয়ে যায়। বলতেছে, হুজুর গো ক্ষমা করে দিন, আপনার চেহারা মুবারক দেখে আমি দিওয়ানা হয়ে গেছি। এর নাম হচ্ছে উমর ফারুক। তাই বাবাজি মুসলমান যারা সমাজে আছো, যারা সঠিক বিচার করো, নবীকে মোহাব্বত করো আর সঠিক বিচার করো। কি বলছে? গরিবের জন্য যে বিচার, বড় লোকের জন্য সেই বিচার, একই বিচার। তুমি ভাবছো যে ওকে যদি ওর বেটাকে যদি অপমান করি তাহলে কাল থেকে তো 10,000 টাকা পকেটে ঢুকবে না।
তো বিচার রায় দিচ্ছে বাবাজি বড় লোক বলছে, না না আর সন্তান কিছু করেনি, আর যে গরিব বলছে, হ্যাঁ, এই করেছে। যত দোষ বাবাজি গরিবের ঘাড়ে। কিন্তু বাবাজি না, সঠিক বিচার করুন, সব বিচার হবে এক বিচার। নাহলে পরে এখন যদি আমরা মুখ চিনে চিনে যদি বিচার করি, তাহলে বাবাজি মুসলমান মরার পরে জান্নাতি কি হওয়া যাবে? জি, জান্নাতি হওয়া যাবে না। এই বাবাজি মুসলমান ভাইরা, তাইলে এখানে বোঝা গেল সঠিক বিচার করো, কেননা আমার নবী মুস্তাফা আত্মার চাইতে নবীজি নিকটে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, এখন ভুল বিচার যদি করো, আমার নবী মুস্তাফা দেখতে পায় কি পায় না? কি গো, দেখতে পায় কি পায় না? আল্লাহ দেখতে পান। আল্লাহ হলো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলো ইন্নাল্লাহ সামিউন বাসির। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি দেখতে পাই শুনতে পাই, আমি দেখতে পাই শুনতে পাই। 80 ফুট নিচে গিয়ে যদি তুমি গুনার কাজ করো, আমার আল্লাহ দেখতে পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, চলো আমার নবী বলতে চোখ আমার উম্মত উম্মতানে, তোমরা যদি জান্নাতি হতে চাও, জান্নাতি যদি হতে চাও, তোমরা পাক পাঞ্জাতনকে মহব্বত করো, আহলে বায়াতকে মহব্বত করো, মরার পরে জান্নাতি হয়ে যাবে।